যখন মক্কার অন্ধকার আকাশে ষড়যন্ত্রের ছায়া নেমে এলো, তখন ইতিহাসের সবচেয়ে আলোকিত যাত্রা শুরু হয়েছিল মাত্র দুইজন মানুষকে নিয়ে। এক শহর হত্যার পরিকল্পনা করেছিল, আর আসমান লিখছিল বাঁচার নতুন ইতিহাস। এটাই হিজরা। তুমি কি জানো এক গুহার অন্ধকার কিভাবে বদলে দিয়েছিল সমগ্র মানব ইতিহাস? দুনিয়ার সব শক্তি যখন এক নবীর বিরুদ্ধে একত্রিত হয়েছিল, তখন কে তাকে রক্ষা করেছিল? গুহার মুখে মাকড়সার জাল আর পাখির বাসা, এটাই ছিল আল্লাহর অলৌকিক প্রহরী। রাতের আঁধারে শুরু হয়েছিল সেই যাত্রা, যার শেষাংশে দাঁড়িয়েছে এক নতুন সভ্যতা, ইসলাম। একটি ষড়যন্ত্র থামাতে পারেনি, কারণ আল্লাহ লিখে রেখেছিলেন বিজয়। যে শহর তাকে তাড়িয়ে দিল, সেই শহরই পরে তার দ্বীনের আলোয় আলোকিত হয়েছিল। হিংস্র শত্রুদের মাঝে দাঁড়িয়েও নবী সাল্লাম বলেছিলেন, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা ঈমান, ধৈর্য আর আল্লাহর সাহায্যের সবচেয়ে বড় প্রমাণ। মক্কার আকাশে যখন রাত নেমে আসত, তখন সেই অন্ধকারে যেন লুকিয়ে থাকত নিপীড়ন, ভয় এবং ষড়যন্ত্রের আগ্রহ। সপ্তম শতাব্দীর মক্কা ছিল বাণিজ্যের কেন্দ্র, কাবার কেন্দ্রবিন্দু এবং শিরেকের কেন্দ্রস্থল। লাত, উজ্জা, মানাত নামে অগণিত দেবতার নামে মানুষ ছিল বিভক্ত। অনৈতিকতা ছিল স্বাভাবিক, আর শক্তিধর গোত্রেরা দুর্বলদের উপর অত্যাচার করত নির্দ্বিধায়। এই নৈতিক শূন্যতার মধ্যেই হেরা গুহায় এক নির্জন মানুষ আত্মমগ্ন সময় কাটাতেন। তিনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যিনি আল আমিন নামে পরিচিত, সত্যবাদী, বিশ্বস্ত, কোমল চরিত্রের অধিকারী। প্রথম ওহী তাকে মানবতার সত্য দেখালো, আর সেই সত্যের আহ্বান ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো মক্কা দুলে উঠল। কারোর হৃদয় ভরে গেল আলোর স্পর্শে, আবার কারোর চোখে জ্বলে উঠল ক্রোধ। যারা তাকে একসময় ভালোবাসত, তারা এখন বলল তিনি বিভাজন সৃষ্টি করছেন। কুরেশদের ক্ষমতা, অহংকার আর প্রাচীন ধর্মের মোহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানকে ভয়ঙ্কর মনে হলো। ফলে শুরু হলো অমানবিক নির্যাতন। বিলাল রাদিয়াল্লাহুকে আগুনে দগ্ধ বালিতে পিঠে পাথর চাপিয়ে এক আল্লাহ ত্যাগ করতে বলা হতো। ইয়াসের পরিবারকে হত্যা করা হলো ঈমানের কারণে। মুসলমানদের সামাজিক বয়কটে 3 বছরের ক্ষুধা, তৃষ্ণা ও দুঃখ লেগে থাকলো, কিন্তু ঈমানের আগুন থামানো গেল না। বরং এই কষ্টই ইসলামকে শক্ত ভিত্তি দিল। ষড়যন্ত্রের অন্ধকার এবং আসমানের পরিকল্পনা। যখন ইসলাম ছড়িয়ে পড়তে লাগলো, কুরাইশরা আতঙ্কিত হয়ে উঠল। মক্কার কেন্দ্রে দার আল নাদওয়ায় নেতারা বসে রক্তাক্ত পরিকল্পনা করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে। প্রত্যেক গোত্র থেকে একজন যুবক অংশ নেবে, যাতে খুনের দায় কারোর একক না হয়। তাদের লক্ষ্য ছিল এই আলোকে শেষ করে দেওয়া।
কিন্তু তাদের পরিকল্পনার উপর ছিল আল্লাহর পরিকল্পনা। সূরা আনফালে বলা আছে, তারা ষড়যন্ত্র করল আর আল্লাহও পরিকল্পনা করলেন। আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নির্দেশ দিলেন, মক্কা ছাড়ো। গোপন প্রস্থান, আলীর ত্যাগ, আবু বকরের আনুগত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নিস্তব্ধতায় তার ঘর ত্যাগ করলেন। শত্রুরা বাইরে দাঁড়িয়েছিল হত্যার উদ্দেশ্যে। তিনি আলী রাদিয়াল্লাহুকে নিজের বিছানায় শুতে বললেন। আলী জানতেন এই সিদ্ধান্ত তার প্রাণ নিতে পারে, তবুও তিনি দ্বিধাহীনভাবে রাজি হলেন। এটাই ছিল সাহাবীদের ঈমান, ত্যাগ আর ভালোবাসার গভীরতম দৃশ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে আবু বকরকে বললেন, চলো, আল্লাহ অনুমতি দিয়েছেন। আবু বকরের চোখ ভিজে গেল। তিনি জীবনে প্রথমবার খুশিতে কাঁদলেন হিজরাতে নবীর সঙ্গী হতে পেরে। তাহুর গুহার আশ্রয়, আল্লাহর অলৌকিক সুরক্ষা। শত্রুরা যাতে বিভ্রান্ত হয় তাই তারা মদিনার বিপরীত দিকের মরুভূমিতে যাত্রা করলেন এবং পৌঁছালেন তাউর পর্বতের গুহায়। 3 রাত তারা সেখানে লুকিয়েছিলেন। গুহার বাইরে কুরাইশের অনুসন্ধানী প্রায় পৌঁছে গিয়েছিল। আবু বকর উদ্বিগ্ন হলেন, হে আল্লাহর রাসূল, তারা যদি নিচে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, তুমি কি বিশ্বাস করো না দুইজনের তৃতীয় জন আল্লাহ? এদিকে গুহার দরজায় অলৌকিক ঘটনা ঘটে। একা রাতেই মাকড়সা জাল বুনে ফেলে, পাখি বাসা বানায়, গাছ বড় হয়। দেখে কুরাইশ বলে, এ গুহায় কেউ ঢোকেনি। তারা ফিরে গেল। এটাই ছিল আল্লাহর সুরক্ষা, প্রতিশ্রুতি ও মুজেজা। গুহা ত্যাগ করে নবী ও আবু বকর কুবা গ্রামে পৌঁছালেন। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মসজিদ নির্মাণ করলেন, মসজিদে কুবা। তিনি নিজ হাতে পাথর তুলতেন, শ্রমিকদের মতো কাজ করতেন। এটাই তার নেতৃত্ব, সমতার, ভ্রাতৃত্বের ও বিনয়ের প্রতীক। সেখানে প্রথম জুমা অনুষ্ঠিত হল। মদিনার স্বাগত, নতুন সমাজের সূচনা। মদিনার মানুষ রাস্তার দুই পাশে দাঁড়িয়ে নবীকে স্বাগত জানালো। তাদের মুখে তালা আল বাদ্রু আলাইনা, আনন্দের গান। মদিনায় পৌঁছে তিনি নবাবী মসজিদের স্থান নির্ধারণ করলেন, যা জমির মালিক ছিল দুই এতিম। তাদের থেকে দাম দিয়ে জমি কিনলেন, কারণ ইসলাম ন্যায়, সমতা ও মানবতার উপর দাঁড়িয়ে। হিজরাহ ছিল নতুন রাষ্ট্র, নতুন সভ্যতা, মুসলমানদের ভ্রাতৃত্ব, ন্যায় বিচারের সমাজ ব্যবস্থা, ইসলামী রাষ্ট্রের ভিত্তি, একতা, করুণা ও মানবতার মডেল। হিজরাহ ছিল শুধু যাত্রা নয়, একটি বিপ্লব, একটি নতুন যুগ, একটি আলোকিত পৃথিবীর শুরু। হিজরাত থেকে আমাদের শিক্ষা, বিপদ যতই বড় হোক, আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ এমন পথ খুলে দেন যা চোখেও দেখা যায় না। অন্যায়ের সামনে মাথা নত নয়, ধৈর্য, আত্মসংযম ও একতা হলো মুমিনের শক্তি।
ভ্রাতৃত্ব, দয়া, ন্যায় বিচার ইসলামী সমাজের ভিত্তি। আল্লাহ সব সময় তার বান্দাদের সাথে আছেন, যদি বান্দা তার পথে অটল থাকে। প্রিয় ভাই ও বোন, যদি হিজরার এই ঐতিহাসিক যাত্রা আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন ইসলামিক ইতিহাস, ঈমান, শিক্ষা ও প্রেরণাদায়ী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে দৃঢ় রাখুন। আমিন।